একটু দাঁড়া, আপনি কি আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তা যাচাই করতে চান? আজকের ভিডিওতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি সাইকোলজিক্যাল টেস্ট, যার মাধ্যমে জানতে পারবেন খুবই প্রয়োজনীয় একটি বিষয়, আর তা হলো আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স কতটুকু। ইমোশনাল ইন্টেলিজেন্স আসলে কি? ইমোশনাল ইন্টেলিজেন্স হচ্ছে একজন ব্যক্তি নিজের আবেগ এবং অনুভূতিকে কতটুকু নিয়ন্ত্রণ করতে পারেন এবং অন্যের আবেগ ও অনুভূতিকে কতটুকু বুঝতে পারেন এবং সেই অনুযায়ী সঠিক আচরণ করতে পারেন সেই ক্ষমতা। এটি একটি বিশেষ ক্ষমতা যা সবার ভেতর থাকে না, কারো ভেতর খুব বেশি থাকে, আবার কারো ভেতর খুব কম থাকে। যাদের ভেতর ইমোশনাল ইন্টেলিজেন্স বেশি থাকে তারা মূলত জীবনে সবার আগে সফল হয় এবং অত্যন্ত নিখুঁত মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন। আর যাদেরটা কম তারা জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়। তো আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স কতটুকু তা জানতে পারবেন আজকের ভিডিওর এই সাইকোলজিক্যাল টেস্টটিতে অংশগ্রহণ করার মাধ্যমে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই পরীক্ষাটিতে আপনাকে আমি সহজ দশটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে তিনটি করে অপশন। প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেওয়া হবে পাঁচ সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের অপশনটি চয়েস করতে পারেন। এভাবে দশটি প্রশ্ন শেষে আপনি কোন অপশনগুলো অধিকবার চয়েস করেছেন সেই অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স বা আবেগীয় বুদ্ধিমত্তা কতটুকু। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, ধরুন আপনার খুব কাছের একজন মানুষ অকারণে আপনাকে কষ্ট দিয়ে কথা বলল, এখন আপনি কি করবেন? অপশন এ, সঙ্গে সঙ্গে রেগে গিয়ে পাল্টা জবাব দিবেন। অপশন বি, চুপ থাকবেন এবং চিন্তা করবেন যে পরবর্তীতে তাকে কিভাবে উচিত জবাব দেয়া যায়। নাকি অপশন সি, আপনার সেই কাছের মানুষকে শান্ত করবেন এবং সে কেন এমনটা করছে তা বুঝে শান্তভাবে সমাধান খুঁজবেন। আপনি কোন অপশন চয়েস করেছেন, অপশন এ নাকি অপশন বি নাকি অপশন সি, সেটা এভাবে লেটার দিয়ে লিখে রাখুন। দ্বিতীয় প্রশ্ন, ধরুন আপনার কোনো ভালো কাজের ক্রেডিট অন্য কেউ নিয়ে নিল, আপনি তখন কি করবেন? অপশন এ, প্রকাশ্যে তাকে লজ্জা দিবেন। অপশন বি, ভিতরে ভিতরে কষ্ট পাবেন তবে চুপ থেকে সহ্য করে নিবেন। নাকি অপশন সি, তথ্য প্রমাণ নিয়ে ভদ্রভাবে বিষয়টি ক্লিয়ার করবেন। এই প্রশ্নতে আপনি কোন অপশনটি চয়েস করেছেন তা অবশ্যই লিখে রাখুন। তৃতীয় প্রশ্ন, ধরুন কোনো একটা টিম মিটিং এ বা আড্ডায় আপনার মতামত কেউ গ্রহণ করলো না, এখন আপনার রিয়াকশন কেমন হবে? অপশন এ, আপনারা কিছুই বুঝেন না, আপনাদের দিয়ে হবে না, এগুলো বলে খেপে যাবেন। নাকি অপশন বি, মেনে নিবেন এবং নিজের মনকে বলবেন আজকে কেউ আমার মতামতকে গুরুত্ব দেয়নি, তবে সমস্যা নেই, একদিন অবশ্যই আমার কথা সত্য হবে। নাকি অপশন সি, নিজের মতামতে কোথায় ভুল আছে তা খুঁজে বের করবেন এবং কোথায় উন্নতি করলে মানুষ আপনার মতামতকে আরো বেশি গুরুত্ব দিবে তা বোঝার চেষ্টা করবেন। চতুর্থ প্রশ্ন, ধরুন আপনি এবং আপনার কাছের দুজন মানুষ একসাথে একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য প্ল্যান সাজিয়ে কাজটি করছিলেন। একদম শেষ মুহূর্তে এসে সম্পূর্ণ প্ল্যানটাই বিফলে গেল এবং কাজটা সঠিকভাবে হলো না। এমন সময় আপনি কি করবেন? অপশন এ, আপনার সাথে যারা আছে তাদের উপর দোষারোপ দিবেন যে ওদের ভুলের কারণেই এমনটা হয়েছে। অপশন বি, এখন আর কিছুই করার নেই এটা বলে হাল ছেড়ে দিবেন। নাকি অপশন সি, নতুন প্ল্যান বানিয়ে আবার কাজ শুরু করবেন এবং সফল না হওয়া পর্যন্ত কাজটি চালিয়ে যাবেন।
আবারও আপনি কোন অপশনটি চয়েস করেছেন তা অবশ্যই লিখে রাখুন। পঞ্চম প্রশ্ন, ধরুন আপনার কোনো বন্ধু আপনার সাথে তার কষ্টের অনুভূতিগুলো শেয়ার করছে, এমন সময় আপনার রিয়েকশন কেমন হবে? অপশন এ, টপিকটাকে কোনোভাবে বদলে নিজের কথা বলতে শুরু করবেন। অপশন বি, কিছু না বলে চুপচাপ শুনবেন। নাকি অপশন সি, মনোযোগ দিয়ে শুনে তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে তাকে সহায়তা করার চেষ্টা করবেন। ষষ্ঠ প্রশ্ন, ফেসবুকে আপনার কোনো পোস্টে বা আপনার কোনো ছবিতে কেউ খারাপ মন্তব্য করলো, এমন সময় আপনি কি করবেন? অপশন এ, সাথে সাথেই তর্কে নেমে পড়বেন। অপশন বি, উপেক্ষা করবেন কিন্তু সারাদিন এই বিষয়টি নিয়ে আপনার মন খারাপ থাকবে। নাকি অপশন সি, ভালো করে বোঝার চেষ্টা করবেন যে তার এই খারাপ মন্তব্যটি করার পেছনে কোনো যুক্তিযুক্ত কারণ রয়েছে কিনা, সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন। সপ্তম প্রশ্ন, ধরুন আগামী তিন দিন আপনার অফিসে প্রচুর কাজ এবং আপনার বস আপনাকে কাজের জন্য প্রচুর চাপ দেওয়া শুরু করলো, এমন সময় আপনার অনুভূতি কেমন হবে? অপশন এ, আতঙ্কে সব এলোমেলো করে ফেলবেন। অপশন বি, কোনো প্ল্যান ছাড়া যে কাজটা সামনে পাবেন সেটাকেই করতে শুরু করে দিবেন। নাকি অপশন সি, প্ল্যান বানিয়ে ধীরে সুস্থে সবগুলো কাজ খুব সুন্দর মতো করা শুরু করে দিবেন। আপনার সিলেক্ট করা অপশনগুলো নোট করছেন তো? অষ্টম প্রশ্ন, ধরুন আপনার কোনো ভুলের কারণে আপনার প্রিয় মানুষ খুব বেশি কষ্ট পেল, এমন সময় আপনি কি করবেন? অপশন এ, তাকে গিয়ে বলবেন যে আপনি ইচ্ছা করে এটি করেননি, আপনার কোনো দোষ ছিল না। নাকি অপশন বি, চুপ থাকবেন এবং মনে মনে ভাববেন সময় যাওয়ার সাথে সাথে সে সেটি ভুলে যাবে এবং সব আগের মতো ঠিক হয়ে যাবে। নাকি অপশন সি, ভুল স্বীকার করে তার কাছে ক্ষমা চাইবেন। নবম প্রশ্ন, ধরুন আপনি কোনো আত্মীয়ের বাসায় বেড়াতে গেছেন এবং সেখানে বাড়ির আশেপাশের অপরিচিত মানুষগুলো আপনাকে দেখতে আসছে, এমন অবস্থায় আপনার রিয়াকশন কেমন হবে? অপশন এ, খুব বেশি অস্বস্তিতে পড়বেন এবং নিজের কথাবার্তা, আচার আচরণ সব এলোমেলো হয়ে যাবে। নাকি অপশন বি, শুধু হাসবেন কিন্তু কোনো কথা বলবেন না। নাকি অপশন সি, অল্প অল্প কথাবার্তা বলে তাদের সাথে কমিউনিকেশন গড়ে তোলার চেষ্টা করবেন। দশম প্রশ্ন, ধরুন আপনার আবেগের সাথে জড়িত বড় কোনো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, এমন সময় আপনি কিভাবে সিদ্ধান্ত নেবেন? অপশন এ, আবেগটাকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নেবেন। অপশন বি, সময় নিয়ে ভেবে সিদ্ধান্তটি নেবেন। নাকি অপশন সি, আবেগটাকে সরিয়ে রেখে বিবেক দিয়ে ভেবে তারপর সিদ্ধান্তটি নেবেন। সবগুলো প্রশ্ন শেষ হলো। আপনি সবগুলো প্রশ্নে কোন অপশনটি অধিকবার চয়েস করেছেন তা মনে রাখুন। চলুন এখন জেনে নেই যে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স কতটুকু। যদি আপনি নিজের উত্তরে সবচেয়ে বেশি বার অপশন সি চয়েস করে থাকেন, তাহলে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স খুব উচ্চ স্তরে। আপনার স্কোর চল্লিশ থেকে সত্তরের মধ্যে। আপনি নিজের আবেগ বোঝা, সেই অনুযায়ী নিজেকে নিয়ন্ত্রণ করা এবং সঠিকভাবে মানুষের আবেগ বুঝে তাদের সাথে আচরণ করতে দক্ষ।
আপনি খুবই বিবেকবান একজন মানুষ। আপনি খুব খারাপ বা ক্রিটিক্যাল সময়ে স্থির ও শান্ত থাকতে পারেন। আপনি অন্যের দৃষ্টিভঙ্গি খুব ভালোভাবে বোঝেন। যে কারো সাথে খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারেন। প্রায় সবার সাথে আপনার খুব ভালো সম্পর্ক এবং কারো সাথে আপনার মনোমালিন্য হলে খুব সহজে এবং শান্তভাবে তা হ্যান্ডেল করতে পারেন। দল নিয়ে কাজ করা বা টিম ওয়ার্কে আপনি দক্ষ। সবার ভেতর ঝামেলা কমিয়ে আপনার প্রতি তাদের আস্থা বাড়াতে পারেন। যদি আপনি নিজের উত্তরে সবচেয়ে বেশিবার অপশন বি চয়েস করে থাকেন, তাহলে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স মধ্যম স্তরে রয়েছে। আপনার স্কোর পনেরো থেকে চল্লিশ। আপনি যদি এই ক্যাটাগরিতে পড়ে থাকেন, তাহলে আপনার সংবেদনশীলতা প্রচুর। আপনি অনুভূতিশীল, মানে মানুষের আবেগ, ব্যবহার, আচরণ সবকিছু আপনি খুব গভীরভাবে অনুভব করেন। আপনি সহজেই কারো কথায় আঘাত পান। আপনি অন্যের কষ্ট খুব সহজেই বুঝে ফেলেন। আপনি অধিক সময় চুপচাপ থাকেন, কারণ আপনি বিশ্বাস করেন যে চুপ থাকলে ঝামেলা এড়িয়ে যাওয়া যায়। কিন্তু এই চুপ থাকার ফলস্বরূপ অন্যদের সাথে আপনার ভুল বোঝাবুঝি বাড়ে। আপনি নিজের ভুলগুলো বুঝতে চেষ্টা করেন, নিজের দুর্বলতাগুলো খুঁজে বের করার চেষ্টা করেন এবং নিজেকে প্রতিনিয়ত আরও উন্নত করার চেষ্টা করেন। যদি আপনি সবচেয়ে বেশিবার অপশন এ চয়েস করে থাকেন, তাহলে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স খুবই নিম্ন স্তরে রয়েছে। আপনার স্কোর শূন্য থেকে পনেরো। আপনার ভালো দিক হচ্ছে আপনি খুবই উদ্যমী, জীবন্ত একজন মানুষ। আপনার এনার্জি অনেক, তবে আপনার আবেগ খুব বেশি। আপনি প্রায় সময় আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেলেন। মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত না নিয়ে হঠাৎ মাথায় যা আসে তাই করে ফেলেন, যার ফলস্বরূপ পরবর্তীতে আপনাকে অনেক বেশি পস্তাতে হয় এবং এই কারণটি পরবর্তীতে আপনার রাগ, হতাশা, আফসোসের জন্য দায়ী। আপনি অনেক বিষয়কে নেগেটিভলি নিয়ে নেন, তবে চিন্তার কোনো কারণ নেই। আমি একজন সাইকোলজি এক্সপার্ট তো রয়েছি। কিভাবে আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স বৃদ্ধি করে উক্ত সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন তা নিয়ে পাঁচটি প্র্যাকটিক্যাল সাইকোলজিক্যাল কৌশল নিয়ে একটি ভিডিও খুব শীঘ্রই আপলোড করে দিব। সেই প্রয়োজনীয় ভিডিওটি এবং সামনে আসতে থাকা আরও গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল টেস্টের ভিডিওগুলো মিস না করতে অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারেন। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনার ইমোশনাল ইন্টেলিজেন্স কতটুকু। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরও পেতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রিয় কোনো মানুষের ইমোশনাল ইন্টেলিজেন্স কতটুকু তা জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন।